অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত ছোট্ট একটি পরিবার। সেই পরিবারে ছিল তিনজন লোক, সীমা, পলাশ ও পলাশের মা। সীমা ওই ঘরের বধূ। একদিন পাশের বাড়ি এক ভাবির সঙ্গে পানি আনতে যায় জঙ্গলের ভিতরে এক পুকুরে। সেই পুকুরের সাইডে ছিল বড় একটি নারকেল গাছ। সেই গাছে ছিল একটি ডাইনি। সে ডাইনি সে দুজন মেয়েকে দেখে বলে ওঠে,
অনেক দিন পরে দুটি মানুষ পেলাম। আমি মানুষের মতো করে জীবন কাটাবো, সেটা আমার অনেক দিনের শখ।
এ বলে গাছে কথা বলতে থাকে পেতনি। তারপর সীমা ও তার যা পানি নিয়ে বাড়ির দিকে রওনা হয়। এদিকে পেতনি তাদের পিছনে যেতে লাগে। যেতে যেতে সীমার ভিতরে সে ডাইনিটি ঢুকে যায়। সীমা বুঝতে পারে না। তারপর সীমা বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়ার পর তার শাশুড়ি বলে,
বৌমা, তুমি কোথায় পানি আনতে গেছিলে?
আম্মা, আমি গেছিলাম ওই জঙ্গলের ভিতরে সিরাজি বৌদির সঙ্গে পানি আনতে।
ও আচ্ছা, ঠিক আছে, তুমি এখন বাসার ভেতরে যাও, সন্ধ্যা হয়ে গেছে।
আচ্ছা মা, ঠিক আছে, আমি যাচ্ছি।
এ বলে শাশুড়ি চলে গেল গোয়াল ঘর দিতে, আর সীমা বাসার ভিতর ঢুকে গেল। রাত যখন গভীর হয় সেই ডাইনিটি জেগে উঠে বলে,
অনেক দিন ধরে মাংস খাই না, কুচি কুচি মাংস কতদিন ধরে খাই না, আমি খাবো।
এই বলে ডাইনি চিল্লাতে থাকে। চিল্লাতে চিল্লাতে চলে যায় সেই গোয়াল ঘরের দিকে।
যে দেখে একটা খাসি বাঁধা রয়েছে। সে যে কথা না বলে ধরে খেয়ে বলে,
হা হা হা, অনেক দিন পরে কচি খাসির মাংস খেলাম।
এই কথা শুনে তার শাশুড়ি জেগে যায়, বলে,
কি কি কে হয়েছে বাইরা এমন ডাক চিল্লা করতেছে যে দেখি তো। এ বলে,
শাশুড়ি মা ঘর থেকে বের হয়। শাশুড়ি আসা দেখে ডাইনি তার বউয়ের রূপ নিয়ে নেয়। এদিকে শাশুড়ি মা এসে দেখে যে তার বিটার বউ।
মা, তুমি এখানে কি করতেছ এত রাতে?
আম্মা, ভিতরে অনেক গরম, তাই বাইরে আইছি বাতাস খেতে।
এ বলে তারা দুজন ঘুমাতে চলে যায়। পরের দিন সকালবেলা সীমা উঠোন ঝাড়ে দিতেছিল। হঠাৎ তার শাশুড়ি আসে, এসে বলে,
বৌমা, আমাদের খাসিটা পেতেছি না, কি হয়েছে?
বউ বলে, আমি জানি না আম্মু। এ বলে চলে যায়। পরের দিন রাত্রে আবার সেই ডাইনি এসে মুরগির ঘর থেকে মুরগি খেয়ে ফেলে। তারপর সে আবার চলে যায়। এরকম অনেক দিন হয়ে গেল, ধরতে পারে না। মানসি আনাগোনা করে যে পশু পাখিগুলো কই যাচ্ছে। তারপরে একদিন তার শাশুড়ি মা তাকে বলে,
বৌমা, আমার ছেলে তো আসতেছে অনেক দিন পরে, তুমি ভালো মন্দ কিছু রান্না করো।
আম্মা ঠিক আছে, আমি রান্না করতে যাচ্ছি।
এ বলে সীমা রান্না করতে চলে আসে। রান্না করতে এসে অল্প কিছু লাকড়ি দিয়ে চুলাতে আগুন দেয়। পরে দেখে আর লাকড়ি নেই। পরে কি করে সীমা সেই পেতনি পা দুটি চুলার ভিতর ঠেলে দেয়। ঠেলে দিয়ে অনেক পদের খাবার রান্না করে। এদিকে তার শাশুড়ি মা সে রান্নাঘরে যায়। রান্নাঘরে যেয়ে দেখে যে তার বিটার বউ এই অবস্থা, তার ভিতরে কোনো পেতনি ভর করেছে যে সে এরকম দুপা চুলার ভিতর দিয়ে রান্না করতেছে। তারপর সেখান থেকে চলে আসে তার শাশুড়ি মা। তার ছেলে বাড়িতে চলে আসে।
তুই পলাশ, তুই কি জানিস তোর বউ এই সব কাণ্ড করতেছে, চুলার ভিতরে পা ঠেলে দিয়ে রান্না করতেছে, মনে হয় তোর বউকে ডাইনিতে ভর করেছে।
কি বলো মা, এই ব্যাপার আমাকে তো আগে বলো।
আমি কিছুক্ষণ আগে দেখেছি।
পলাশ এই কথা শুনে আর দেরি না করে সে এক ওঝা ধরে নিয়ে আসে। তারপর পলাশ তার মাকে ডাকে। ডাকার পর পলাশের মা এসে বলে,
ওঝামশাই, আমার বেটার বউয়ের এই অবস্থা, এখন কি করা যায়?
চিন্তা করো না, আমি সব ঠিক পেয়েছি। এই ঘরে ডাইনিতে ভর করেছে, আমি তপস্যা করতেছি, এখনই ঠিক হয়ে যাবে। পলাশ, আচ্ছা ওঝামশাই, আপনি তপস্যা করা শুরু করেন। পরে ওঝামশাই তপস্যা করতে শুরু করে। তারপর তপস্যা করতে করতে অনেকক্ষণ পর সেই ডাইনি ঘর থেকে বেরিয়ে আসে। এসে বলে,
আমাকে তোমরা এমন করতেছো কেন? আমাকে ছেড়ে দাও, দেখো এমন করো না।
ওঝামশাই বলে, তুই এই ঘরে এসেছিস কেন? সীমাকে এইরকম বিরক্ত করতেছিস কেন? সীমার কাছ থেকে চলে যা। পরে পেতনি বলে,
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাব।
পরে সীমার ভেতর থেকে সেই পেতনি ডাইনিটি চলে যায়। এরপর তার ফ্যামিলি অনেক সুন্দর করে দিন কাটাতে থাকে।
ছোট্ট বন্ধুরা, তোমাদের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আমাদের কার্টুন যদি প্রতিনিয়ত পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ ছোট্ট বন্ধুরা, ভালো থেকো, বাই বাই।